কোনো রকম মোল্ড বা ক্রিম ছাড়া খুব সহজে দারুণ স্বাদের এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু সকলে ভীষণ পছন্দ করবে। বানানো খুবই সহজ। মাত্র 2 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে কোনো রকম ক্রিম ছাড়াই বানিয়ে নিয়েছি। আর দেখুন একদম কতটা মজার হয়েছে, একদম ক্রিমি টেক্সচার একটা, আর খেতে অসাধারণ হয়েছে। প্লিজ আপনারাও সেমভাবে ট্রাই করবেন। আশা করছি সকলের খুব ভালো লাগবে। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে লিকুইড দুধ বা গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে নিতে পারেন। এই দুধটা যত বেশি ঘন হবে খেতে তত বেশি ভালো লাগবে। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। দুধটা জল মেশানো ছিল না, একদম ঘন দুধ। তারপরে আবারও 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আবারও সেমভাবে আর এক প্যাকেট দিয়ে নিচ্ছি। একসঙ্গে পুরো দুধটা দিইনি, দলা দলা ভাব যাতে না থাকে। আমি ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু লিকুইড দুধটা হালকা কুসুম গরম অবস্থাতে আছে, আর গ্যাসটা একদম লোয়ে রেখেছি। এখন অনবরত নেড়ে চেড়ে একটু জাল করে নেব। খুব বেশি জাল করতে লাগবে না, একদম কম সময়ে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি অনেক ঘন দুধ নিয়েছি। এদিকে একটা কাপের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি, আর এই কাপের মধ্যে আমি দিয়ে নিচ্ছি এখন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচের মতো দিয়ে নিচ্ছি। তো যতটাই ছিল একেবারে দিয়ে নিলাম, ওই জন্য আর আলাদাভাবে মেপে নিইনি। আর 1 টেবিল চামচের মতো পুরোপুরি কর্নফ্লাওয়ার হয়েছে। এটা ভালোভাবে একটু গুলিয়ে নিয়েছি। এটা কিন্তু নর্মাল জলে গুলিয়ে নিয়েছি, কোনো রকম গরম জল নয়। এই তো ভালোভাবে কর্নফ্লাওয়ারটা গোলানো হয়ে গেছে। এখন দুধের মধ্যে দিয়ে নিচ্ছি আমি দুটো এলাচ, একটু ফাটিয়ে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু পরে তুলেও ফেলে দিলে হবে। এলাচটা কিন্তু দানা সমেত দিলে গালে পড়বে, ওই জন্য আস্ত দিয়েছি, পরে তুলে নিতে সুবিধা হবে। আর এর যেহেতু ঘন দুধ গা থেকে লেগে যাচ্ছে, তাই জন্য বারবার একটু সাইডে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি দিয়েছি এখানে 3 টেবিল চামচের মতো। মিষ্টিটা নিজের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে হবে, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া মিষ্টিটা কিন্তু এটাতে অনেকটাই মিষ্টি আছে, ওই জন্য মিষ্টিটা একটু কম করে দিলে বেশি খেতে ভালো লাগবে। আমি এখানে 3 টেবিল চামচ মিষ্টি দিয়েছি। আবার একটু চিনিটা নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। তারপরে ওই যে কর্নফ্লাওয়ার গুলানো জলটা আমি এখন দিয়ে নিচ্ছি। দিয়ে আবার একটু শুধুমাত্র সাইডে যেন না লেগে যায় আর নিচের দিকে যেন না পুড়ে যায়, তো তেমনভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। এটা একটু ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, তখনই কিন্তু রেডি হয়ে যাবে। আমি দেখিয়ে নিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেছি। যে কর্নফ্লাওয়ারের সঙ্গে এক্সট্রা যে জলটা দিয়েছি সেটা যতক্ষণ না একটু কমে আসবে ততক্ষণ ধরে জাল করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে।
আমার 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন এটা কেমন অবস্থা এসছে, ফুটটা দেখলেই বোঝা যাবে। এখন আমার এটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন একটা ক্যাডবেরি নিয়েছি 10 টাকা দামের। এখানে এটা অপশানাল, এটা একদম পুরো অপশানাল, চাইলে দিতে পারেন না পারেন। ছোটোটা কিন্তু ক্যাডবেরি খেতে বেশি পছন্দ করে, চাইলে কিন্তু ওই দুধের মধ্যে ক্যাডবেরিটা গুলিয়ে নিতে পারেন। আমি এখানে একটু সমস্ত কাপের মধ্যে একটু করে ক্যাডবেরি দিয়েছি, আর ওই যে দুধের যে মিক্সারটা ওটা দিয়ে নিচ্ছি। এটা সব কিছুতে আমি সমস্ত কাপে, এটা তো চা খাওয়া কাপ আছে, এটাতে মধ্যে দিয়ে নিচ্ছি। তুলতে খুব সুবিধা হবে কোনো রকম মোল্ড ছাড়াই। আবার আপনারা চাইলে ঘরে কিন্তু কোনো রকম মোল্ড থাকলে সেটাতে তৈরি করে নিতে পারেন। আমি এভাবে সমস্ত কাপগুলো রেডি করে নিয়েছি। আর তারপরে একটু অ্যালুমিনিয়াম পেপার যেগুলো হয় ওই পেপারগুলো দিয়ে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এভাবে দিয়ে মুড়িয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু এভাবে মুড়িয়ে নিতে হবে। তো সবগুলো মুড়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন একটু একটা কাঁচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, তাহলে যে কাঠিটা বসাবো তাহলে সুবিধা হবে। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এটা বানানো খুবই সহজ, দেখেই তো বুঝতে পেরেছেন যে কতটা সিম্পলভাবে 2 থেকে 3টে উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। আর এটা মানে কাঠিগুলো সবটাই দিয়ে নিচ্ছি আমি, দিয়ে এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি বিকালের দিকে বানিয়েছি, এটা এখন ফ্রিজে রেখে দেব সারা রাত্রের জন্য। সারা রাত পরে কিন্তু আমি তুলে নেবো। এটা 2 থেকে 3 ঘন্টা পরেও রেডি হয়ে যেতে পারে, মানে সকালে বসিয়ে বিকালের দিকেও খেতে পারেন। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজ থেকে এখন বার করে নিয়ে অনেক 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 মজার হয়েছে। আমি সবগুলো এভাবে তুলে নিচ্ছি। একটু কাঁচি দিয়ে কেটে নেব, সাইডটা কেটে নিয়ে হালকা হাতে টান দিলেই কিন্তু উঠে যাবে। খুব বেশি ক্রিমি হয়েছে, ওই জন্য এটা বেশি টানাটানি করলে কিন্তু সৌন্দর্যটা থাকবে না। তো আমি একটু কেটে নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে, একদম যেন মনে হচ্ছে মালাই আইসক্রিম বা মটকা আইসক্রিমের মতো। টেস্টটা অনেক বেশি হয়েছে। প্লিজ আপনারা হয়তো ভাববেন যে কেমন হয়েছে, অসাধারণ হয়েছে। একবার হলেও ট্রাই করে তারপরে আমাকে বলতে ভুলবেন না যে কেমন হয়েছে। আশা করছি সকলের খুব ভালো লাগবে। এভাবে বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিলে ছোটরা তো অনেক বেশি পছন্দ করে, ছোট কি বলছি, ছোট বড় সকলেই আমরা আইসক্রিম খুব পছন্দ করি। এভাবে বানিয়ে রেখে দিলে কিন্তু যখনই মন চাইবে একটা দুটো করে বার করে খেতে পারেন। ক্যাডবেরিটা একদম অপশানালভাবে দিয়েছি, এটা না দিলে কোনো সমস্যা নেই। ক্যাডবেরিটা দেওয়ার জন্য এটা খেতেও কিন্তু ভালো লেগেছে। চাইলে কিন্তু ক্যাডবেরিটা গুলিয়েও দিতে পারেন। তো আমি সবগুলো ছাড়িয়ে এভাবে তুলে নিচ্ছি। প্রতিটাই দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আর একদম উঠে আসছে, কোনো রকম লেগে নেই বা ফেটে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। এটা খাওয়ার সময়ও খুব বেশি গলে গলে পড়বে না, অনেক বেশি একদম ক্রিমি।
তো আমি সবগুলো আগে তুলে নিয়েছি, তারপর আপনাদের দেখাচ্ছি ভেঙে বা খেয়ে কতটা মজার হয়েছে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ রইল। তাহলে সবার আগে এমন সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। পুরনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আইসক্রিমটা দেখুন কেমন হয়েছে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।